দেশের যা কিছু কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই উক্তির যথার্থতা স্পষ্ট। ক্রীড়াঙ্গনেও নারীদের অবদান অবিস্মরণীয়। নানা ডিসিপ্লিনে নারী অ্যাথলেটদের সরব উপস্থিতিতে তাদের পিছিয়ে রাখার উপায় নেই, বরং পুরুষদের সঙ্গে তালে এগিয়ে চলছেন তারা, সঙ্গে বয়ে আনছেন অভূতপূর্ব সাফল্য। কিন্তু আজকের বিশ্বেও নারীদের ক্রীড়াঙ্গন থেকে দূরে রাখতে কত না অজুহাত তৈরি করছে আফগানিস্তানের তালেবান সরকার। তালেবানরা ক্ষমতায় আসার পর নারীদের খেলাধুলার উপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে। যেসব নিষেধাজ্ঞার পর ক্রীড়া বিমুখ হয়ে পড়েছেন সেখানকার নারী অ্যাথলিটরা। শুধু ক্রীড়াঙ্গনেই নয়, উচ্চশিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বন্ধের মতো সিদ্ধান্ত গ্রহণ করে দেশটি। নিষেধাজ্ঞার সেই বেড়া জালে পড়েছিল আফগানিস্তানের নারী ক্রিকেটও। তবে এবার বাস্তুচ্যুত আফগান নারী ক্রিকেটারদের সহায়তায় দারুণ এক উদ্যোগ নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তিনটি দেশের ক্রিকেট বোর্ড নিয়ে গঠন করা হলো বিশেষ এক টাস্ক ফোর্স। সম্প্রতি আইসিসির এক সভায় এই সিদ্ধান্ত নেয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই টাস্কফোর্সের মাধ্যমে মূলত আর্থিকভাবে সহযোগিতার দিকেই নজর দেয়া হবে। বিসিসিআই, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ও ক্রিকেট অস্ট্রেলিয়ার মাধ্যমে গঠন করা হয়েছে এই টাস্কফোর্স, যার মাধ্যমে খেলাধুলা ও ব্যক্তিগত বিকাশের জন্য সরাসরি আর্থিক সহযোগিতা করা হবে আফগান নারী ক্রিকেটারদের। এই টাস্কফোর্সের মূল উদ্দেশ্য একটি বিশেষ ফান্ড গঠন করা, যার মাধ্যমে ক্রিকেটারদের অর্থনৈতিক নিশ্চয়তা নিশ্চিতের পাশাপাশি তাদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তোলা হবে। এছাড়াও একটি হাই পারফরম্যান্স প্রোগ্রামের আওতায় উন্নত মানের কোচিং, বিশ্বমানের প্রশিক্ষণের সুবিধা এবং নির্দিষ্ট মেন্টরশিপ দেওয়া হবে, যার মাধ্যমে ক্রিকেট নিয়ে নারীদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করাও সম্ভব হবে বলে মনে করে আইসিসি। এমন উদ্যোগে আফগান নারী ক্রিকেটারদের খেলোয়াড়ি জীবন সুরক্ষিত থাকবে এবং ক্রিকেটকে ঐক্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে বলে মত সংস্থা।